আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার শোরুমের আরো একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছে। এই ভিডিওতে আশা করছি পুরো ভিডিওটা দেখবেন, তাহলে এই ভিডিওতে আমার শোরুমের যে প্রোডাক্টগুলো রয়েছে, যে আইটেমগুলো রয়েছে সিরামিক্সের, সবগুলোই কিন্তু আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে। এক মিনিটের ভিডিওতে আসলে অনেক কথা বলা সম্ভব না, কিন্তু যেই কথাটা আমি প্রত্যেকটা সময় বলার চেষ্টা করি আমার ছোট ইউজার ভাই বোনদের জন্য, যারা আসলে সোশ্যাল প্ল্যাটফর্মে নিজের একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চান, সফলতা অর্জন করতে চান, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আপনি প্রত্যেকটা সময় পরিশ্রম করে যান, ধৈর্য ধরে যান, নিজের কন্টেন্ট নিজের কাজ দিয়ে আসলে মানুষের ভালোবাসা অর্জন করেন, মানুষ এমনিতেই আপনাকে ভালোবাসা দিবে। কারণ মানুষ আপনাকে বিনা পয়সা আসলে ভালোবাসা দিতে চাইবে না। আপনি যখন আপনার কাজ দিয়ে মানুষের মনে জায়গা করে নিতে পারবেন, তখনই কেবলমাত্র মানুষ আপনাকে ভালোবাসা দিবে। আর আপনি যখন আপনার কাজের প্রতি পরিশ্রম বাড়াবেন, আপনার কাজের প্রতি ভালোবাসা রাখবেন, আপনি ওই কাজটায় সফলতা খুব দ্রুত পাবেন। আমরা অনেকেই রয়েছি যারা আসলে কাজ করতে চাই না, কিন্তু সফলতা অর্জন করতে চাই। ভাই, এখন পর্যন্ত যত সফল ব্যক্তি রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু অনেক বেশি পরিশ্রম করেছে, অনেক বেশি কাজ দিয়ে আসলে মানুষের মনে জায়গা করে নিতে পারছে, এই জন্য আজকে তারা সফল ব্যক্তি। তো সোশ্যাল প্ল্যাটফর্মে যদি আপনি নিজের একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চান, প্রত্যেকটা সময় কাজ করে যান, মানুষের মনে জায়গা করেন, ইনশাল্লাহ ভালোবাসা আপনি অবশ্যই পাবেন। আর মানুষের ভালোবাসা যখন পাবেন, আপনি সফলতা খুব দ্রুত অর্জন করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আমার পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।